আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো সকালবেলা উঠেই এই শাকগুলো আমি দেখে নিচ্ছিলাম, তারপরে চলে এসেছিলো আখের রসালা। তো ভাবলাম একটু আখের রস নেওয়া যাক। তো আখের রসালাটা এত সুন্দর করে আখের রস বার করছিল কি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম আর একটু ভিডিও করে নিলাম। তারপরে আখের রসটা নিয়ে সোজা চলে এলাম বাড়িতে। এখন একটু চা বসাবো। অনেক দিন পরে মনে হলো একটু দুধ চা খাওয়ার, তো দুধ চা করাই যায়। আর আমি দুধ চা খাই আর আপনাদের দাদাভাই খায়, আর হচ্ছে আমার আব্বা মানে আমার শ্বশুরমশাই হচ্ছে লিকার চা খায়। তো লিকার চা তো আমি আগেই করে দিই। তো যেই বলা সেই কাজ, আমি চলে এলাম, এসে ওভেনে দুধ বসিয়ে দিলাম, চিনি দিলাম, চা পাতা দিলাম। আর চাটা একটু সুন্দর করে ভালো করেই করে নেব, কারণ অনেক দিন বাদে বাদে চা খাই। রেগুলার চা খাওয়াটা যে নেশা সেটা কিন্তু আমার নেই, অনেকের আছে যে চা একটা নেশা। যাই হোক, তারপরে আমগুলো ফ্রিজে দেখছিলাম সব ঠিকঠাক আছে কি না, দেখলাম না আমটা বেশ সুন্দরই আছে আর বেশ ফ্রেশ আছে। তো যাই হোক, এখন চলে আসবো হচ্ছে একটু রুটি করব, চালের আটা রুটি আর মাংস। আজকে যেহেতু মহরম তো সেটা তো করাই যায়। তো এখানে মুরগির মাংসটা করব আর হচ্ছে চালের আটা রুটি। তো কিভাবে করব না করব হয়তো পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি আটাটা মাখিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে এখন ওটা আমি রেখে দিলাম। তারপরে আমি আলুটা ভেজে নিচ্ছি আর হচ্ছে চিকেনটা কষা করে নেব। চিকেনটা যেভাবে আমি করি, আমার রেসিপি তো আপনারা দেখেছেন, তো সেইভাবেই আমি চিকেনটাকে করে নেব। আর একটু করে নেব হচ্ছে সিমাই। তো সিমাইয়ের জন্য আমি দুধ বসিয়ে দিয়েছি আর এখানে চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। ওই আদা রসুন বাটা, টক দই যেসব দিয়ে মাংস হয় আর কি। আর সিমাই তো আপনারা জানেন কিভাবে করি। সিমাইটাকে ভাজা করে নিয়েছিলাম, নিয়ে তারপরে সিমাইটাকে দুধের মধ্যে দিয়েছিলাম। এখানে মাংসটাকে ভালো করে কষানো হয়ে গেছে, এখন ভালো করে আটাগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো এই চালের আটা রুটি বানাতে গেলে এই আটাটাকে ভালো করে মাখতে হবে। যত আটাটাকে ভালো করে মাখবে তত কিন্তু সুন্দর রুটি হবে আর ফুলবে। আর এখানে সিমাইটাও আমার হয়ে গেছে, একটু কিশমিশ দিয়ে দিলাম। আর ওদিকে মাংসও রান্না হয়ে গেছে আর রুটিও কিন্তু আমার হয়ে যাবে এবারে। তো সিমাইটাকে গামলার মধ্যে ঢেলে দিলাম আর এদিকে মাংসটা আর একটু ফুটিয়ে নিলাম, নিয়ে নামিয়ে এখন আমি রুটিগুলো এক এক করে বেলে নেব। তো এই রুটি না বেলতে গেলে খুব সমস্যা হয়। আগে না আমি এই রুটিগুলো বেলতে পারতাম না, বিয়ের আগে কোনো দিনই করিনি, কোনো কাজই বিয়ের আগে করা হয়নি, একটা কিছুই পারতাম না। যা কিছু যতটুকু শিখেছি আমি শ্বশুরবাড়িতে এসেই শিখেছি, কারণ বিয়ের আগে মা তেমন কিছু করতে দিত না, তো শেখাও হয়নি।
যা কিছু আমি।
তো আমার এখানে রুটি, সিমাই, মাংস সমস্ত কিছু কিন্তু হয়ে গেছে রেডি। তো এখন প্লেটে সব খুলে দিচ্ছি, একে একে খাওয়া হয়ে যাবে। তারপরে চলে আসলাম হচ্ছে সন্ধ্যাবেলা একটু চপ করে নেব। তো চপের জন্য সব প্রস্তুতি রেডি।
সমস্ত কিছু করে এখন চপের যে মশলাটা, শুকনো লঙ্কা সেগুলো গুঁড়িয়ে একটু বাদাম ভেজে নিলাম। ভেজে সমস্ত কিছু গুঁড়িয়ে রেখে যেভাবে আর কি চপ বানাই সেইভাবেই বানাবো। একটু তেল দিয়ে একটু পেঁয়াজগুলোকে ভেজে নেব। আর আগে তো আলু সিদ্ধ করেই রেখেছিলাম, তো সেইগুলো নিয়ে সমস্ত কিছু মশলাটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে বেসনের একটা ওই লেই গুলে নেব, লেই বলে না কি বলে, যাই হোক বেসনের ওটা গুলিয়ে নেব ভালো করে। যত বেশি বেসন কিন্তু আপনারা ফাটাবেন তত বেশি কিন্তু চপগুলো ফুলবে আর খেতেও ভালো লাগবে, মুচমুচে লাগবে। তো এখানে এই যে আলুটা আমার রেডি হয়ে গেছে পুরো একদম। এবার আমি কি করব, বেসনটা ভালো করে মাখিয়ে নেব। বেসনের মধ্যে হলুদ দেব, লঙ্কার গুঁড়ো দেব, নুন দেব, সমস্ত কিছু দিয়ে এটাকে আমি ফাটিয়ে নিয়েছিলাম। আর এই যে গরম ডুবো তেলে চপগুলোকে ছেড়ে দিয়েছিলাম, আর চপটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে গরম গরম সন্ধ্যাবেলার জন্য চপ। তো এই যে চপগুলো এক এক করে ভেজে ভেজে আমি ঝুড়িতে তুলে নিচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।